বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন muslim তার কেমন শিক্ষায় শিক্ষিত হওয়া উচিত? আমরা জানি Quran সর্বযুগে অতীতকাল থেকে দুনিয়ার প্রথম দিন থেকে শিক্ষিত এবং অশিক্ষিতদের মাঝে পার্থক্য করে আসছে। তবেই তো 39 নম্বর সূরা আজ-জুমারের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, তুমি বলে দাও যারা শিক্ষিত এবং যারা অশিক্ষিত তারা কি সমান হতে পারে? এখন এই পৃথিবীতে অতীতকাল থেকে আজ পর্যন্ত যত বিজ্ঞান, প্রযুক্তি, এই যে টেকনোলজি যা কিছু রয়েছে সবগুলি মানুষ পড়ার মাধ্যম দিয়েই অর্জন করেছে, শিক্ষার মাধ্যম দিয়ে। আর এই শিক্ষার ব্যাপারে 96 নম্বর সূরা আল আলাকের প্রথম 5 আয়াতে আল্লাহ কলমের ব্যাপারে এবং কলম যে ব্যবহার করতে হবে সে ব্যাপারে তাকিদ করেছেন, পড়ার ব্যাপারে ফরজ করেছেন যে সবাইকে শিক্ষিত হতে হবে। যা রাসূল করিমকে আল্লাহ তাআলা বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তো আল্লাহ বলছেন যে তোমাকে পড়তে হবে সৃষ্টিকর্তা রবের নাম নিয়ে, যিনি মানুষকে আলাক থেকে সৃষ্টি করেছেন, রক্তপিণ্ড থেকে, এবং পড়তে হবে তোমাকে, পড়লেই তোমার রব সবচেয়ে বেশি তোমার উপরে দয়া করবেন, যিনি কলমের সাহায্যে শিক্ষা দেন এবং মানুষকে এমন কিছু শিক্ষা দেন যা মানুষেরা জানে না। তো আপনাকে আমাকে কেমন শিক্ষায় শিক্ষিত হওয়া উচিত? আজ দেখা গেল সমাজের অনেক ছেলেরা, অনেক শিক্ষার্থীরা ইউনিভার্সিটি ডিগ্রি নিয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ ডাক্তার হয়েছে, আবার কেউ বড় বড় অফিসার হয়েছে, কিন্তু এই লোকটি এত বড় ডিগ্রি নেওয়ার পরে দরিদ্রদেরকে হেয় করে, ছোটদেরকে আদর করে না, বড়দেরকে সম্মান করে না, আর সে সবসময় বিদ্যার জোরে নিজের ডিগ্রির কারণে নিজেকে ফুলিয়ে রাখে এবং কাউকে সে কেয়ার করে না, পরোয়া করে না। তো এমন বিদ্বানদের উপরে অভিশাপ হোক, এদের উপরে ধিক্কার জানানো হোক, যারা বিদ্যা শেখার পর সমাজের সামনে গর্ব এবং অহংকার করে, তাদের এই বিদ্যা কোনো কাজের বিদ্যা না।
যে শিক্ষা মূলত মানুষকে মানুষের মতো করে তুলতে পারে না, এমন শিক্ষায় শিক্ষিত হওয়া আদৌ দরকার নেই। তবে যে শিক্ষা মানুষকে মানুষের মতো করে গড়ে তোলে সেই শিক্ষা নিতেই হবে। আর সেই শিক্ষা জাতির জন্য মেরুদণ্ড হয়। আর এই শিক্ষা দেশের সমাজের কুসংস্কারকে চিরবিদায় দিয়ে দেয়। আর এই শিক্ষাগুলি মূলত আমরা পাব এই গ্রন্থের ভিতরে। সুতরাং এই গ্রন্থ স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং শিক্ষাঙ্গন যত রয়েছে সব জায়গায় এর প্রয়োগ হতে হবে। তা না হলে কখনো একটি শিক্ষার্থী সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে না।